Hello guys, welcome back to my another vlog. আজকে অনেক দিন পর আরেকটা নতুন ভ্লগ স্টার্ট করছি। আজকে আমাদের দুজনে যাওয়ার কথা ছিল একটা অনুষ্ঠানে, বলতে পারো একটা ঠাকুরের অনুষ্ঠানে। তাই জন্য আমি কিন্তু রেডি হয়ে গেছি, ওইদিকে আমার বড় কিন্তু রেডি একদম হয়ে গেছে। তারপরে দুজনে মিলে বাইকে করে চলে গেলাম। যেহেতু জায়গাটা কাছাকাছি ছিল, তাই বাইকে করে যাওয়াটাই আমাদের সুবিধে ছিল। আমি কিন্তু বিয়ের আগে এই জায়গায় প্রত্যেক বছরই আসতাম, মানে এই ঠাকুরের অনুষ্ঠান আমি কোনোভাবেই মিস করতাম না। তো সেই অনুযায়ী এই বছরও কিন্তু মিস করিনি। এই বছর বাবা মার সাথে না আসলেও আমি কিন্তু আমার বরের সাথে এসেছিলাম এবং আমার বাড়ির সবাই কিন্তু এসেছিল। তো চলো বেশি কথা না বলে ভিডিওর অরিজিনাল সাউন্ডটা আমি অন করে দিচ্ছি, তো তোমরা দেখতে থাকো।
তো তোমরা তো দেখতেই পেলে কতটা ভিড় হয়েছে। এরকম কিন্তু ভিড় আরও বাড়বে, যতটা রাত হবে ততই কিন্তু ভিড় বাড়তেই থাকবে, কারণ দূর দূরান্ত থেকে কিন্তু এখানে অনেক দল আসে। আর আজকের দিনে প্রায় অনেকগুলো দলই এখানে থেকে যাবে, আর যারা কাছাকাছি থাকে তারা কিন্তু চলে যায়। এছাড়া দূর থেকে যারা আসেন তারা কিন্তু এখানে স্টে করেন। অনুষ্ঠানটা যেহেতু আমাদের স্কুল মাঠেই হয়, তাই জন্য স্কুলটা খোলা পেয়ে কিন্তু আমরা দুজনেই আজকে অনেক দিন পর, বলতে পারো প্রায় দশটা বছর পর একসাথে স্কুলে ঢুকলাম। এরপরে আর ওখানে ছিলাম না, তারপরে কিছুক্ষণ পরেই আসলাম খাওয়া দাওয়া করতে, মানে যে পাশে প্রসাদ খাওয়ানো হচ্ছে, মহোৎসবের ব্যবস্থা যেখানে করা হয়েছে সে পাশটায়। তো এখানে দেখো আমার মাও ছিল, আর এখানে আমরাও বসে পড়েছি প্রত্যেকে খেতে। এবার আস্তে আস্তে এখানে খাওয়া দাওয়া করে আমরা বাড়ির দিকে যাব, কারণ রাত যেহেতু অনেকটাই হতে চলেছে, তাই জন্য কিন্তু আর লেট করিনি, বসে পড়েছিলাম খেতে।
হুম হুম সে তাকাচ্ছে না কেন?
প্রত্যেকবারের মতো এইবারও কিন্তু এখানে খাবারটা খুবই সুস্বাদু ছিল। তো তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে এখানে একটু আমরা বসে রেস্ট নিচ্ছিলাম। আর এখানে এত সুন্দর প্রোগ্রামটা হচ্ছিল, দেখতে বেশ ভালোই লাগছিলো বসে বসে, তাই দুজনে মিলে একটু দূরে বসে বসেই দেখছিলাম। ওই পাশটাই হচ্ছিলো অনুষ্ঠানটা, আর আমরা এই সাইডটায় বসেছিলাম।
খাওয়া দাওয়া করার পর কিছুক্ষণ রেস্ট নিয়ে এবার যাব বাড়ির দিকে, কারণ অনেকটাই রাত হয়ে গেছিলো। আমার মা তো বাড়ি চলে গেছে, এবার আমিও যাব বাড়ির দিকে। তো এই দিকে এসেছিলাম বাবাকে বাই বলার জন্য, কারণ বাবা ছিল ওই ভেতরটায়। তো বাবার জন্য ওয়েট করছিলাম। তারপর অ্যাট লাস্ট বাবাকে বললাম যে আমি আসছি, বলে আমিও বেরিয়ে গেলাম। তো আজকের দিনটা কিন্তু এইভাবে ভালোই কেটেছে আমাদের। তো ফাইনালি আমরা দুজনে বাড়িতে চলে এসেছি। আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। দেখা হবে অন্য কোনো ভ্লগে। ততদিন সবাই ভালো থাকবেন। টাটা।